আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা হলো আনোয়ার হোসেন ভাই, যিনি অর্ডার করছেন মালয়েশিয়া থেকে। ওনার ফার্নিচারগুলো যাবে হলো উত্তরা 11 নম্বর সেক্টর, 19 নম্বর রোড। তো হাউস নম্বরটা বললাম না। তো এই আনোয়ার ভাই উনি আমাদের বিগত অনেকদিন আগে অর্ডার করছেন। তো যিনি অর্ডার করছেন এগুলো হলো এই ডাইনিং টেবিলটা, এই খাটটা এবং এই সোফা এবং এই খাটটা। তো এই চারটা furniture, সাথে আছে একটি টি টেবিল। পরে উনি আমাদের ওনাদের বাড়ির দরজা অর্ডার করছেন। তো আপনারা যদি এই টাইপের চমৎকার চমৎকার লাক্সারি প্রোডাক্টগুলো অথবা ক্লাসিক সিম্পল যে কোনো ডিজাইনের furniture চিটাগাং সেগুনের দেখতে চান বা আমাদের থেকে তথ্য নিতে চান, তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। কারণ আমি খন্দকার ফয়সাল আহমেদ 11-12 বছর ধরে আপনাদেরকে এইগুলো দেখাইতেছি যে কী টাইপের ফার্নিচারগুলো কত দাম হলে রিজনেবল প্রাইসে আপনারা এরকম চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারেন এবং সুন্দর সুন্দর আইডিয়া আপনারা নিতে পারেন furniture দিয়ে আপনাদের চমৎকার বাড়ির জন্য। যারা দেশ এবং দেশের বাইরে বসে কষ্ট করে টাকা উপার্জন করেন, বাড়িটাকে সুন্দর করে সাজাবেন ভাবছেন, তাদের জন্য আমার এই ভিডিওগুলো। তারা যারা দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, ঢাকা এবং ঢাকার বাইরে, আপনাদের জন্য এই ভিডিওগুলো হলো ডিজাইনগুলো অন্তত আমার থেকে নিতে পারবেন এবং বানিয়ে নেবেন আপনার পছন্দের যে কোনো দোকান থেকে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই ডাইনিংটা উনি যেটা অর্ডার করছেন এটা হলো 7 ফিট বাই 4 ফিট। এটা বিরাট সাইজের একটি ডাইনিং, কিন্তু চেয়ারগুলো যেহেতু অনেক বড়, নর্মাল যে কোনো চেয়ারের থেকে ওনার এই চেয়ারগুলো অনেক বড় এবং অনেক হেভি। এবং এই চেয়ারের দোনো পাশেই ডিজাইন করা আছে। চেয়ারের আপনারা যদি এটা যদি দেখেন যে পিছনের সাইড এবং এটা হলো ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড। আপনারা যদি এই সাইড ওই সাইড দেখেন, দোনো সাইডে কিন্তু দেখেন চমৎকার কারুকাজ করা আছে এবং এটা অনেক মোটা কাঠের থেকে করে তারপর দোনো পাশে কাজ করে তারপরে কমানো হয়। তো এই টাইপের চেয়ারগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এছাড়া আরও অনেক ডিজাইনের ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। তো আপনারা যদি এই টাইপের ফার্নিচারগুলোও পছন্দ হয়ে থাকে তাও আমাদেরকে বলবেন, অথবা আপনারা এই টাইপের ডিভাইন আলমারি, wall cabinet, showcase, dressing table, everything Chittagong সেগুনের যা আছে। এবং এই ডাইনিংয়ের যে পায়াগুলো আছে, আপনারা যদি পায়াগুলো দেখেন কত চমৎকার এবং কত লাক্সারি। এগুলো হেভি একটা গাছের কাঠ দিয়ে মোটা করে এই কাঠের পায়াগুলো করা হয় এবং চেয়ারের পায়াগুলো ফুল ভিক্টোরিয়া। চেয়ারের সাইজগুলো অনেক বড় বড় সাইজ। এগুলার নর্মালি যেগুলো হয় 18 ইঞ্চি, এগুলো হয় হলো 23 ইঞ্চি বা 24 ইঞ্চি এই টপগুলা। তো আপনারা যদি এই টাইপের টপের চেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান অথবা এই টাইপের লাক্সারি ডিজাইনের ডাইনিংগুলো নিতে চান এবং নিচে আছে ওনার সোফা এবং দুইটা খাট এবং একটা টি টেবিল, তো এই টাইপের ফার্নিচারগুলো নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আমি আপনাদেরকে নিচে ওনার যে দুইটা খাট আছে এবং সোফা আছে সেটা দেখাই দিব একই ভিডিওতে, কারণ আপনাদেরকে জানাতে চাই যে এই টাইপের ফার্নিচারগুলো বানাইলে কত টাকা পড়বে। যদি আপনি এরকম চেয়ারের বোথ সাইড, দুই সাইডের ডিজাইন সহ এরকম ডাইনিংগুলো আমাদের কাছে থেকে বানাতে চান এবং এর উপরে আছে 10 mm গ্লাস এবং সম্পূর্ণ এটাকে কারুকাজ করা হয়েছে চিটাগাং সেগুনের মধ্যে।
এবং এই টাইপের ফার্নিচারগুলো যদি আপনারা আমাদের থেকে বানাতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলোর প্রাইস ডিপেন্ড করে 2,50,000 থেকে 3 লাখ পর্যন্ত হয়ে থাকে। এগুলোর আপনারা কী টাইপের কাঠের নেবেন এবং কী টাইপের furniture এবং কী টাইপের পায়া দিয়ে নেবেন। যদি এরকম চার পায়া বিশিষ্ট যদি এই চেয়ারের মধ্যে নেন সেক্ষেত্রে আরও অনেক প্রাইস কমে আসে, যেহেতু এই পায়াগুলোর প্রাইসগুলো অনেক বেশি। তো আপনারা যদি এক সাইড নকশা নেন সেক্ষেত্রে আরও অনেক দাম কমে আসে। টেবিল যদি একটু ছোটো নেন তাহলে আপনারা এরকম যেমন এই ডাইনিংগুলো প্রাইসগুলো ওইটার থেকে অনেক কম। তো আপনারা যদি এই টাইপের ফার্নিচারগুলো, যেমন এই টাইপের ডাইনিংগুলো, এগুলো 48 থেকে 50 হাজার টাকার মধ্যে 6 চেয়ারের পেয়ে যাচ্ছেন অনলি, চিটাগং সেগুনের এবং লেকার পলিশ সহ। কিন্তু ওইটার চেয়ারের সাথে এটার চেয়ারগুলো আপনারা যদি দেখেন যে কত বড় চেয়ার হয়ে থাকে, একটা চেয়ারের কত বেশি গর্জিয়াস হইতে পারে। তো আপনারা যদি এই টাইপের ফার্নিচারগুলো নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।